গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় ডাক্তারবাবু গীতাকে বলছেন যে আপনাকে কতগুলো দুষ্কৃতী মাথায় মেরে আপনাকে রাস্তায় ফেলে দিয়ে গেছে, আমরা আপনাকে কুড়িয়ে নিয়ে এসে চিকিৎসা দিচ্ছি, আপনার বাড়ি কোথায়, আপনার বাড়ির লোককে জানাতে হবে, আপনার মাথায় অনেকগুলো রিপোর্ট করতে হবে, মাথা স্ক্যান করতে হবে। তখন গীতা বলে ওঠে, আমার তো কিছু মনে পড়ছে না, আমি কে, আমার কোথায় বাড়ি, আমার কি বাড়ি ছিল? তখন ডাক্তারবাবু বলে ওঠে, হ্যাঁ আপনার তো বাড়ি ছিল, আপনি বিবাহিত মানুষ, আপনি যখন এসছিলেন তখন শাঁখা সিঁদুর পরে এসছিলেন। তখন গীতা বলে, আমার তো কিছুই মনে পড়ছে না, আমি কি করব এখন? তখন ডাক্তারবাবু বলে, আপনি এত মাথায় চাপ দেবেন না, আপনার মাথায় প্রেশার পড়লে হিতে বিপরীত হবে, আপনার ঠিক মনে পড়ে যাবে। তখন গীতা বলে ওঠে, আমার বাড়ির লোককে খবর পাঠান। তখন অন্য দিক থেকে নার্স বলে ওঠেন, আপনার আপনি প্রেগনেন্ট মানুষ, আপনার পেটে বাচ্চা আছে, আপনি বিবাহিত, আপনার স্বামীও আছে। তখন গীতা বলে ওঠে, আমার বাচ্চা আছে? তখন নার্স বলে ওঠে ডাক্তারবাবুকে, এই রকম কেস আমি আগে দেখিনি, ওনার তো কিছুই মনে পড়ছে না, ডাক্তারবাবু কি হবে আমি তো বুঝতে পারছি না। তখন অন্যদিকে দেখা যায় কাবিয়া তার মাকে বলছে, মা এটা আমার স্বস্তিকের সাথে সময় কাটানোর বন্ধুত্বর গ্রিটিংস কার্ড, দেখেছো, এটা আমার বিয়ের কার্ড। গীতা যখন আমাদের জীবনে আসেনি, স্বস্তিক আর আমি মিলে কত আনন্দ করেছি, কত ভালো মুহূর্ত কাটিয়েছি, আমার জীবন তখন সুখে শান্তিতে ভরেছিল। কিন্তু গীতা আসার পর থেকেই আমার জীবন এলোমেলো হয়ে গেল। আমি বিয়ের পিঁড়ি থেকে উঠে এসেছি অপমানিত হয়ে। তখন তার বাবা বলে ওঠে, তোকে বিয়ে দেবো মা, তোর চিন্তা নেই। তখন কাবিয়া বলে ওঠে, বাবা আমি বিয়ে করব না, স্বস্তিকের চিহ্ন গীতার শরীরে আছে, গীতার বাচ্চাটাকে আমাকে যে করেই হোক নিয়ে নিতে হবে। তখন কৃপানকে বলে কাবিয়া যে, ভাই আমাকে যে করেই হোক স্বস্তিকের বাচ্চাকে মানুষ করতে হবে, আমি গীতার কাছ থেকে সেই বাচ্চাটাকে কেড়ে নেবো। তখনই তার বাবা বলে ওঠে, তুই কি বলছিস মা, এসব সম্ভব? তখন কৃপান তার দিদি কাবিয়াকে বলে, স্বস্তিকের মৃত্যু আর গীতা উধাও হয়ে যাওয়া এই ঘটনা নিয়ে মুখার্জি বাড়িতে মিডিয়া এসে ছিঁড়ে খাচ্ছে এই খবর। তখন অন্যদিকে দেখা যায় যে মেহেক এসছে। মেহেক এসে বলে যে আমার দাদা আর বৌদির উধাও হয়ে যাওয়া, দাদার মৃত্যুর পেছনে তোমার যদি হাত থাকে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, আমি তোমাদের প্রত্যেকটা ঘর খুঁজবো যে আমার বৌদি কোথায় আছে। গীতা আমার কাছে নেই বলে তুমি ভেবো না যে আমার সাহস নিচুতে নেমে গেছো, আমি কিন্তু একজন মেয়ে ছেলে, তোমাদেরকে শায়েস্তা করার জন্য আমিই যথেষ্ট। তখন কাবিয়া বলে ওঠে, আমাদের ঘরে ঢুকবে না, আমাদের ঘর সার্চ করার তুমি কে? তখন মেহেক বলে ওঠে, তোমরা আমাদের জীবনের সবথেকে বড় শত্রু। কৃপানকে বলে যে আমি তোমার বাড়ির বউ নয় যে তুমি আমার সাথে উঁচু গলার কথা বলবে। পদ্ম কোথায়? পদ্মকে আমার দরকার আছে, নাহলে তোমাকে আমি ছাপকে সোজা করে দেবো। তখন কাবিয়া বলে ওঠে যে যে করেই হোক ভাই, পদ্মকে সরিয়ে ফেলতে হবে। তখন অন্যদিকে দেখা যায় গীতাতে নার্সিংহোমে গীতা পাগলের মতন উন্মাদ করছে। পা ওর মনেই নেই যে ওর গর্ভে থেকে এখনও বাচ্চাটা জন্ম নিয়েছে কিনা। তো গীতা পাগলের মতন উন্মাদ হয়ে রাস্তায় বেরিয়ে পড়ে তার বাচ্চা বাচ্চা করে। অন্য দিক থেকে নার্স সেই দৃশ্যটা দেখতে পেয়ে বলে, একটা পেশেন্ট নার্সিংহোম থেকে পালিয়ে গেছে, তোমরা দেখতে পাওনি? চলো সেই পেশেন্টটাকে আমরা খুঁজে নিয়ে আসি। তখন দেখা যায় গীতা রাস্তার মধ্যে উন্মাদ হয়ে পাগলের মতন ছুটোছুটি করছে যে আমার বাচ্চা কোথায়, আমার বাচ্চা কোথায়, তোমরা যে বললে আমার বাচ্চা আছে কিন্তু আমার বাচ্চা তো নেই। তখন নার্সরাও নার্সিংহোম থেকে বেরিয়ে এসে রাস্তায় গীতাকে ছুটতে ছুটতে খুঁজতে আসে আর তখনই সেখানে গীতাকে পেয়ে যায় এবং তখন গীতাকে সবাই মিলে চেপে ধরে বলে যে আপনি কোথায় যাচ্ছিলেন? সেই দৃশ্যটা উল্টো দিক থেকে কাবিয়া দেখে, কিন্তু কাবিয়া বুঝতে পারে না যে ওটা গীতা, ও ভাবে অন্য কেউ। তখন গীতাকে একজন বলে যে আপনার গর্ভেই তো বাচ্চাটা আছে, আপনার বাচ্চার এখনও জন্ম হয়নি, আপনি বুঝতে পারছেন না, আপনার মাথা কাজ করছে না। অন্যদিকে দেখা যায় তারা সবাই মিলে গীতাকে আবার নার্সিংহোমে নিয়ে এসছে এবং নার্সরা তাদের চিকিৎসা করছে এবং নার্সগুলো বলছে এরকম কেস আগে দেখিনি যে মা তার বাচ্চার জন্মই হয়নি কিন্তু তাকে নিয়ে খোঁজাখুঁজি পাগলের মতন উন্মাদ।